সব জায়গায় ময়লা আপনারা ফেলে এটাকে ডাস্টবিন শহরে পরিণত করবেন না।
পরিস্থিতি উন্নয়নে করণীয় নির্ধারণে মেয়র ডাক্তার শাহাদাত হোসেন কালামিয়া মিয়াখাঁননগর এলাকার বিভিন্ন স্থানে পরিদর্শন কার্যক্রম ও বীরজাখাল পরিদর্শন করেন।
এই বীরজা খাল আমি আপনাদের বলছি, এটা 57টা খালের মধ্যে একটা খাল। কাজে এই বীরজা খালটা শুধু ক্লিন করার জন্য ম্যাক্সিমাম আমাদের যে সরকারি যে বাজেট আছে এবং আমাদের যে ইজিবিতে যে বাজেট হয়েছে সেটা ম্যাক্সিমাম 50 লাখ টাকা। যদি কেউ সেটা আমরা এটা জামাতে ইসলাম আমাদের কাছে চেয়েছে, আমরা দিয়েছি, সেটা 50 লাখ টাকার বেশি খরচ হওয়ার কথা না আমাদের ইজিবিতে। কাজে তারপরে আমরা বলছি যে পরিমাণে কাজ আমরা হয়তোবা মনে করেছিলাম যে ক্লিন হওয়ার কথা, সেখানে আমরা আজকে এটা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ময়লা এখানে পড়ে আছে, সেটা এখন আমাদেরকে আবারও ক্লিন করতে হবে। আমাদের সিটি কর্পোরেশনের যে স্পেশাল টিম আছে তারা আগামীকাল থেকে আবার এটা ক্লিন আপ কার্যক্রম শুরু করবে। কাজে আমরা মনে করি আমরা যে 57টি খাল পর্যায়ক্রমে যে কাজগুলো আমরা করে যাচ্ছি ক্লিন এবং মেনটেন করার জন্য যে ইকুইপমেন্টসের আমরা বারবার বলছি যে 300 কোটি টাকা এখন হয়ে গেছে, সেটা যদি আবারও আরেকশো কোটি টাকা বাড়িয়ে আমাদেরকে যদি বিনা শর্তে, বিনা সুদে, বিনা ঋণে আমাদেরকে যদি সেটা গ্রান্ট দেওয়া হয়, জনগণ সেটা উপকৃত হবে। সব জায়গায় ময়লা আপনারা ফেলে এটাকে ডাস্টবিন শহরে পরিণত করবেন না। এবং আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলছি, যেখানে যেখানে স্ল্যাব নাই, যেখানে যেখানে আপনাদের রিস্ক পয়েন্টগুলো আছে, এখানে আমাদের যে প্রোটেক্টিভ ওয়ালগুলো হয়তোবা দেওয়া নেই অনেকগুলো, সেগুলো আপনারা বলবেন, আমরা সেটা ইনশাল্লাহ ঠিক করে দেব।
এ সময় আরও উপস্থিত ছিলেন সিটি কর্পোরেশনের প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা কমান্ডার ইফতেখার চৌধুরী, প্রকৌশলী শাফকাত মারুফুল হক চৌধুরী মারুফ, জিয়াউর রহমান জিয়া সহ ওয়ার্ডের নেতৃবৃন্দ।